বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ তো একাদশী, আর একাদশীর দিন অনেকেই আছে যে রুটি না খেয়ে থাকতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সাবু। সাবু তো আমরা একাদশীর দিন সবাই খেতে পারি, তাই সাবু দিয়েই আজকে আপনাদেরকে লুচি বানিয়ে দেখাবো। সাবুটাকে আগে হালকা একটু ভেজে গরম করে নিয়ে তারপরে হচ্ছে একদম আটার মতো মিহি একটা পাউডার বানিয়ে নিছি। তারপর অনেক অনেক কয়টা আলু সেদ্ধ করে রাখছিলাম, সেগুলোকে ভালো করে সেনে এখন এই সাবুর গুঁড়ো দিয়ে আর এই আলুগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। তার ভিতর দিছি হচ্ছে লবণ আর একটু মিষ্টি আর হচ্ছে চিনি, আর দিছি একটু মানে শুকনো ঝালের গুঁড়ো। ওই সাবু যখন গুঁড়োটা করছি তখনই মিক্সড মানে ওর সাথে মিশাই গুঁড়ো করে নিছি। শক্ত একটা পরোটার মতো ডো করে নিব। এখন এই যে লেচিগুলো করে নিছি, একটু শক্ত ডো করতে হবে, তাহলে বেলতে গেলে ভালো হবে। এই যে শক্ত ডো করে নিছি, এখন তেল দিয়ে সুন্দরভাবে এগুলোকে বেলে নেব। লুচির মতো বেলতে হবে, একটু পুরু করে বেলতে হবে যাতে উঠানো যায় বেলান থেকে। তেল দিয়ে নিলে অবশ্যই উঠানো যাবে। এই দেখেন আমি সুন্দরভাবে এগুলো বেলান দিয়ে বেলে নিছি। বেলে নিয়ে আগে প্রথম অনেকগুলো বেলে নিব যাতে ভাজার সময় তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়। এইভাবে আমি সমস্ত ডোগুলোকে আগে বেলে নিছি। আর আলাদা আলাদা থালে রাখতে হবে, নাহলে আবার লেগে যাবে কিন্তু গায়ে। আমি এই যে সবগুলোকে বেলে আলাদা আলাদা থালে একবারে অনেকগুলো বেলে নিছি, তারপরে ভাজছি। দেখছেন কত সুন্দর রুটির মতো বেলা যাচ্ছে। এই দেখেন কতগুলো বেলে নিছি। এখন এই কটা আগে ভেজে নেব, তারপরে আবার বেলবো। একবারে অনেক বেললে লেগেও যেতে পারে। তেলের ভিতর সামান্য একটু ঘি দিয়ে দিছি। এবার লুচিগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আর এত সুন্দর হয় লুচিগুলো খেতে। এইভাবে যদি সাবু দিয়ে লুচি, তারপরে পরোটা বা রুটি বানিয়ে নিলে, যারা রুটি না খেয়ে একাদশী করতে পারে না, তারা এইভাবে লুচি বা পরোটা বা রুটি এই সমস্ত বানিয়ে নিয়ে একাদশীর দিন খেতে পারবেন। আমিও অনেকগুলো সাবুর লুচি বানিয়ে নিলাম বন্ধুরা। আর যারা যারা এইভাবে লুচি বানাতে চান তারা আমি যেইভাবে ঠিক বানিয়েছি ওইভাবেই বানাবেন, তাহলে দেখবেন উঠবে অনেক সুন্দর। দেখেন আমার লুচিগুলো কত সুন্দর করে ফুলছে, অনেক সুন্দর ফুলছে লুচিগুলো। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম, যারা একাদশীর দিন রুটি না খেয়ে থাকতে পারে না, এই রেসিপিটা তাদের জন্য। দেখছেন এক মানে গামলার লুচি বানাইছি। আর কেমন হয়েছে রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে।